মামা টাইট প্লাস যার নাই কোনো ক্লাস। যদি কোনো ভাই নতুন গাড়ি কিনতে চান একটু ঘুরে ভুইয়া মোটরসটা দেখে যান।
হ্যাঁ জি যান।
আবার এসটি গাড়ি কিনলে পাবেন মিষ্টি, নাম্বার করা 10 বছরের ডিজিটাল গাড়ি কিনবেন এফজেড পাইবেন মজা।
জি
আজকে নিয়ে যাবেন ইঞ্জিনের গ্যারান্টি, ইতিহাস ব্রেক। আজকে হাং দিলাম মাত্র 48-এ, 40,000 টাকায় দিলাম আরটিআর নাম্বার। শুধু বলে ছোট গাড়ি অফার, আজকে ভুইয়া মোটরস দিল বড় গাড়িতে অফার, মাত্র এক ডিসকভার নাম্বার করা 55,000 টাকা। আরটিআর দিলাম 72-এর নাম্বার করা। যে কোনো গাড়ি নেবেন অনলি 10,000 টাকা বায়না করতে হবে। আজকে করবেন কালকে পাবেন, একদিন সময় লাগে নাকি?
10,000 টাকা। জি
আর ভুইয়া মোটরসের লোকেশন যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান দিয়ে আসেন, গুলিস্তান থেকে নরসিংদীর গাড়ি তুলবেন, পাঁচদোনা মোড়ে নামবেন।
হুম
এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদী থেকে যারা আসেন সবাই পাঁচদোনা মোড়ে আসবেন, ঠিক আছে?
হুম হুম
ছোট্ট গাড়ি দিয়ে ধামাকা চলে আজকে কিন্তু চলবে ভুইয়া মোটরসে মাত্র 20,000 টাকায় স্বপ্ন পূরণ হয়ে যাবে নাম্বার। আজকে দিলাম যান ফ্রিডম নাম্বার করা গাড়ি, আমাদের এলাকার মালিক।
হুম
আজকে ফ্রিডম দিলাম ডিস্ক ব্রেকের গাড়ি মাত্র 28,000 টাকায় নাম্বার করা গাড়ি, যান 27,000 টাকায় দিলাম, 27-এ দিলাম।
28,000 টাকা। 27। তারপর
আজকে ছোট্ট একটা কিউট একটা গাড়ি, নাম্বার করা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের গাড়ি, আজকে দিলাম ভুইয়া মোটরস থেকে মাত্র 30,000 টাকায়, নাম্বারের টাকায় গাড়ি।
হ্যাঁ 30,000,
গাড়ি পাইতেছেন ফ্রি, নাম্বার করলে গাড়ি পাবেন ফ্রি।
30,000 টাকা। তারপর আছে রানার।
তারপরে আছে দেখেন ছোট্ট একটা গাড়ি, এটা মাথাটা গুল লাইটটা আমি লাগাই দিব বললাম, মানে খুলছিল, এখন তো আমরা চলে আসছি, লাগানোর সময় পাই নাই।
হ্যাঁ হুম
আজকে এই ছোট্ট গাড়িটা দিব, নাম্বার করা গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজ।
হুম
আজকে ভুইয়া মোটরস থেকে নিবেন চ্যালেঞ্জের মোকাবেলা মাত্র 20,000 টাকায়, 20,000 টাকায় মামা গাড়ি দিছি।
20,000, 20,000 টাকায়।
জি
তারপরে ফ্রিডম নাকি একটা।
দেখেন মামা ছোট্ট একটা গাড়ি দিলাম ফ্রিডম, এটা কিন্তু মডিফাই করা মড করা গাড়ি, কেফে স্যারের মড করা, যেটা বলে সেটাই নাম্বার করা গাড়ি, সেলফের গাড়ি।
হুম নাম্বার করা
আজকে ভুইয়া মোটরস দিতেছি মাত্র মাত্র ফাইনালি অনলি 30,000 টাকা, মাত্র 30,000 টাকা দিলাম এই গাড়ি।
30,000 ফ্রিডম।
মামা পালসার নিবেন কোনটা, লালটা না নীলটা নিবেন আপনি কোনটা?
হ্যাঁ
ঠিক আছে মামা, একদম সুপার ফ্রেশ, দুটোটাই ফ্রেশ, সাউন্ড শুনলে কলেজা ঠান্ডা। দামে কমায়া নিবেন খালি জমায়া, 75 72 75 72 75 72, নিবেন কোনটা খালি। এটা হচ্ছে 100, এটা 1 2 দুটোটাই 10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, ডিজিটাল প্লেট। আজকে দিলাম 60,000, অনলি 55,000, 60,000, 55,000। মামা আজকে তুফান চলতেছে ভুইয়া মোটরসে, দেখেন কি দিতেছি মামা।
60 55,000।
আজকে মেট্রো গাড়ি বিশ্রাইতেছেন না, বিশ্রাইতেছেন পাইতেছেন না, চলে আসেন ভুইয়া মোটরসে।
হ্যাঁ
আজকে ভুইয়া মোটরস থেকে দিছি মাত্র মাত্র 42,000 টাকায়। গাড়ি দেখা, কালার দেখা, সাউন্ড দেখা, চলা ভালো লাগলে তারপরে নিয়ে যাবেন অনলি 42,000 টাকা দিয়ে ভুইয়া মোটরস থেকে। তারপরে আসেন মামা ডিসকভার এসটি, গাড়ি কিনলে পাবেন মিষ্টি। কারণ কেন, গাড়িতে আছে 10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, 1,75,000 টাকার গাড়ি, নাম্বার আছে আরো 25,000, 2 লাখ টাকার গাড়ি দিলাম আজকে ভুইয়া মোটরস থেকে মাত্র 51,000 টাকা।
51,
আরে যান 1,000 টাকা বাইঙ্গা বাইঙ্গা দিছি, 50,000 টাকা দিলাম, তারপরে আরটিআর ইতিহাস রেকর্ড যদি কোনো ভাই দিতে পারে দেন, কিন্তু ভুইয়া মোটরস থেকে আজকে রেকর্ড করে দিলাম মাত্র আরটিআর দিলাম মাত্র 40,000 টাকায়, 40,000 টাকায় আরটিআর, 29,000 কাগজ আপডেট, 40,000 টাকায় দিলাম ডিস ব্রেকের।
50-এ। 40,000 টাকায় আরটিআর।
মামা এদের দিকে আসেন না মামা, হাং নিয়ে যাবেন কি বাড়ি, হাং গাড়ি না নাম ললে লাগে 70,000 80,000।
হাং।
আজকে ভুইয়া মোটরস থেকে দিছি মাত্র মাত্র 48,000 টাকা হাং। ঘুরবেন দেখবেন তারপরে নিবেন, মাত্র 48,000 টাকা হাং।
তারপরে
আরে ভাইয়েরা বোনেরা কোথায় আপনারা? দেখেন না আপনাদের জন্য নিয়ে আসলাম কিউট একটা গাড়ি, 22-এর মডেলের গাড়ি, 6,000 কিলো মাত্র চলা, সাউন্ড শুনলে কলিজা ঠান্ডা। গাড়ি স্টার্ট, সাউন্ড দেখেন, চলা দেখেন, মন বললে পরে নিয়ে যাবেন বাড়ি। আজকে ভুইয়া মোটরস থেকে দিছি মাত্র 55,000 টাকা, নাম্বার করা গাড়ি, কাগজের মেয়াদ আছে আপডেট, ঠিক আছে, মাত্র 55,000 টাকা গাড়ি দিলাম, এটা একদম সুপার ফ্রেশ।
55,000 টাকা। হ্যাঁ,
যার আজকে দিলাম মাত্র 50,000 নাম্বার করা গাড়ি। ইয়ামাহা গিরিটর, ইয়ামাহা গেরেটর নাম্বার করা গাড়ি, 10 বছরের গাড়ি, সেলফের গাড়ি, ডিস ব্রেকের গাড়ি।
ইয়ামা গ্লিডর
আজকে ভুইয়া মোটরস থেকে দিছি মাত্র 28,000 টাকায়, মাত্র 28,000 টাকা নাম্বার করা গাড়ি দিলাম।
28,000 টাকায় ইয়ামা কোম্পানির গাড়ি।
জি ইয়ামা। আজকে চল এই যে এখানে নিয়ে আসি, এই খালি ছোট্ট গাড়ি দিয়েছি, কিন্তু বড় গাড়িতে আজকে অফার চলবে। আজকে বড় গাড়িতে অফার চলবে মামা, চলবে ধামাকা।
বড় গাড়িতে
দেখেন আজকে হর্নেট দিছি নাম্বার করা গাড়ি, আজকে মাত্র ভুইয়া মোটরস থেকে দিলাম মাত্র 1,15,000 টাকায়, 1,14,000 টাকায় দিলাম।
1,14,000-তে হর্নেট,
যে 1,14,000-তে দিলাম, তারপরে 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 13,000 হয়ে যাবে।
আরো 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 1,13,000,
কি দিতাম আর কম মামা, চ্যালেঞ্জের মোকাবেলা দিলাম তো।
1,13,000 নাম্বার করা হর্নেট,
জি দেখেন এই যে ছোট্ট গাড়ি আছে, এইদিকে অনেক গাড়ি আছে, অনেক সংখ্যক গাড়ি আছে, যেটা লাগে যার যে কোম্পানি লাগবে সব ব্র্যান্ডের কোম্পানি।
সব ব্র্যান্ডের কোম্পানি।
জি এই যে এফজেড দেখেন, সাউন্ড শুনলে কলিজা ঠান্ডা, ঠিক আছে মামা, 10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ। দেখেন গাড়ির লুক দেখেন, কালার দেখেন, আমি কম খালি ভালো ভালো, কিন্তু আইয়া দেখবেন খালি খারাপ আর শেষ নাই।
হ্যাঁ, না,
তাহলে চলবো? যদি যেটা নাকি ভিডিও করি 70 মাঝে থাকা ভিডিও করলে কোনো সমস্যা নাই, কাস্টমার পাইবে, নিবে, খুশি হবে।
জি
যদি মিথ্যা কথা কয়ে দেয় কাস্টমার বাসায় নিয়ে খালি বকবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই এটা ঠিক।
আমি চাই না ভাই কোনো ভাই আমার, মানে আমি কোনো ভাইয়ের চাই না বকা খাইতে, ঠিক আছে? কারণ সবার একটা স্বপ্ন থাকে একটা গাড়ি কেনার, ঠিক না?
জি
এই জন্য গাড়ি ইঞ্জিনটা ইনশাল্লাহ খুবই ভালো আছে, চাক্কা দোনোটা নতুন আছে, নাম্বার করা 10 বছরের ফুল টাকার কাগজ। আজকে এফজেড দিছি মাত্র 70,000 টাকায়, মাত্র 70,000 টাকায় দিলাম।
70 এফজেড 70,000 টাকায়,
জি আরটিআর দিলাম 17 মডেলে আরটিআর মাত্র 72,000 টাকায়, আরটিআর মাত্র 72,000 টাকা। গাড়ি চলা সাউন্ড দেখে পরে নেবেন, 72,000।
72,000 টাকায়।
ভুইয়া মোটরস, আর ভুইয়া মোটরসের লোকেশন কোথায়? নরসিংদী পলাশ প্রাণ আরএফএল 1 নম্বর গেট, 1 নম্বর গেটের সামনেই ভুইয়া মোটরস অবস্থান।
হ্যাঁ,
যদি কোনো ভাই না আসতে পারেন, আমরা কিন্তু সারা Bangladesh এ কুরিয়ানে বাইক দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ান থেকে। অনেক ভাইয়েরা হ্যাঁ আসতে পারে না, তাদের জন্য এই ব্যবস্থা। গাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ভিডিও কল দিবেন, দেখবেন গাড়ি দেখবেন, ভালো লাগবে পছন্দ হবে পরে 10,000 টাকা বায়না করবেন।
জি
আর কুরিয়ান চার্জ লাগে অনলি 3,000 টাকা। আজকে বায়না করবেন, কালকে গাড়ি পাবেন, একদিন সময় লাগে। ঠিক আছে মামা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি রইল আমার দোয়া এবং ভুইয়া মোটরস থেকে সবার প্রতি রইল ভালোবাসা। বিদেশি ভাইদের জন্য আরো বেশি করে দোয়া, কারণ তারা অনেক পরিশ্রম করে Bangladesh এর রেমিটেন্স নাকি, এই জন্য বলতেছি।
জি।
হ্যাঁ, অনেক কথা বলতে গেলে ভুল ত্রুটি হয়ে থাকলে ছোট ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ ভাই মানুষ তো মরণশীল, আজকে মরে গেলে কালকে শেষ, যদি অভিশপ্ত জীবন নিয়ে মরি তাহলে আরো শেষ। এই জন্য বলতেছি সবাই মাফ করে দিবেন ছোট ভাই হিসাবে। আর এই যে অনেক ভাই ডিম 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 নিউ ওনার বাইকের ওনার যে চ্যানেল, উনি অনেক কষ্ট করে দূর দূর ঢাকা থেকে ভাই আসে।
বাইকের।
আপনারা একটা সাবস্ক্রাইব করলে, একটা শেয়ার করলে আপনাদের কিছু কমবে না। আমি চাই আমার মানে আমি এটা বলে দিই, কারণ কেন আপনার সম্মানিত ভিউয়ারদেরকে সবাই আপনাদের চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন নাকি। এই বলে আসসালামু আলাইকুম।